আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি আর আমার বর বের হব, আর এই থ্রি পিসটা আমি পরবো। আজকে ফার্স্ট টাইম পরতেছি। ঈদে এই থ্রি পিসটা নিয়েছিলাম, বাট পরা হয়নি, তো এখন হচ্ছে পরবো, এটা রেডি হব। তো আমরা দুইজন হচ্ছে রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমরা বিজনেসের প্রোডাক্ট আনার উদ্দেশ্যে বের হব। অনেকদিন যাবত হচ্ছে ওই ঈদের টাইমে এত মাল নিয়ে আসছিলাম, সব প্রোডাক্ট সেল করার পরে এখন আবার নতুন করে কুরবানির ঈদ সামনে, আবার নতুন করে প্রোডাক্ট তুলবো।
আবার আমাদের বিজনেস শুরু, সব শেষ।
তো সবাই হচ্ছে আমার TANJU ফ্যাশন ফেসবুক পেজে গিয়ে সবাই বেশি বেশি করে অর্ডার দিবেন, তাহলে আমি আরো বেশি বেশি করে সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য আনবো, নতুন নতুন থ্রি পিস।
হ্যাঁ, অবশ্যই দেবে, অবশ্যই দিবে।
তো এখন হচ্ছে দুইজনে যাচ্ছি, চলো।
একটা জিনিস কি, পরিশ্রম কোনো না কোনো বয়সে গিয়ে করতেই হবে, হয়তোবা কেউ আগে কেউ পরে। তো আমি পরিশ্রম করছি আমার সংসার জীবনে এসে, এতে আমার কোনো আফসোস নেই বা কষ্টও লাগে না। তবে আমাকে অনেক ধরনের কথা বলেন অনেকেই, তাতেও আমার কোনো কিছু যায় আসে না। কারণ আমি যদি একবেলা না খাই, কেউ এসে আমাকে সেই ভাত খাওয়াবে না, কেউ এসে আমার দুই বেলা খাবারের খরচও দিবে না।
তো আজকে চলে আসলাম ওকে নিয়ে কে লোকাল টু। আমি আর তান আসছিলাম একদিন, তুমি অনেক মিস করছিলা।
হ্যাঁ, আমার মনে
দিয়ে যাই আসো, অনেক সুন্দর করছো বুঝলা তো, কিরকম লাগছে?
হুম ভালো লাগতেছে, সুন্দর জায়গাটা, সুন্দর।
হ্যাঁ, ভালো লাগছে তো।
হ্যাঁ,
হ্যালো।
আর আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমি যখন কাজের মধ্যে থাকি তখন আমি অনেক বেশি ভালো থাকি, আমার মাইন্ড ফ্রেশ থাকে। আর যখন আমি এক জায়গায় বা বাড়িতে বসে থাকি তখন আমার মাথার ভেতর অনেক কিছু ঘুরে, চিন্তা ভাবনা হয়। এটা আমি না, প্রত্যেকটা মানুষেরই হয় যে কাজের ভিতরে থাকলে অন্য কোনো প্রেশার বা অন্য কোনো চিন্তা হয় না। আর প্রত্যেকটা ফ্যামিলিতেই সংসার জীবন হোক আর এমনি জীবন হোক, কোনো না কোনো সমস্যা আসবে, এটাই স্বাভাবিক। তবে সব কিছু মানিয়ে নিতে হবে, আর মানিয়ে নেওয়া হচ্ছে নিজের ভিতরে। তবে আমি অনেক ভালো থাকার, সুখে থাকার চেষ্টা করি। তাছাড়া আমি অনেক ভালো একটা পরিবার পেয়েছি। তবে ভালো পরিবার পেলেই তো হবে না, তাদের সাথে ভালোভাবে থাকতে হবে, এটা হচ্ছে সব থেকে আমার বড় কথা। আমি যদি তাদের সাথে ভালোভাবে মিশে থাকতে পারি, তারাও আমার সাথে ভালোভাবে মিশে থাকতে পারবে। তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি, আমার বর মানে আমার জামাই, তারা সবাই খুব ভালো। চাচি শাশুড়ি, পরিবারের প্রত্যেক প্রত্যেকটা মানুষই আমাকে অনেক বেশি আদর করে। তো আমিও কিন্তু তাদের অনেক বেশি রেসপেক্ট, সম্মান করি, যেন সবাই ভালো থাকি আমরা এভাবে। তো সংসার জীবনে সবারই ঝামেলা হবে, অশান্তি হবে, শান্তি হবে, সবই হবে। তবে পরিশ্রম না করলে কখনোই কোনো কিছুতে সফলতা হয় না। তো আমি চাচ্ছি যেন আমরা পরিশ্রম করে একটু ভালো থাকতে পারি, দিন শেষে সবাই যেন একটু একসাথে হাসি খুশি থাকতে পারি। তো এটার জন্য সবাই দোয়া করবেন, শুধু আমি নয়, সবাই যেন দুনিয়াতে সবাই যেন তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে, এটা আমি সবসময় অলওয়েজ দোয়া করি।
আমরা দুইজনেই কাজের জন্য বাইরে বের হয়েছিলাম। কাজ শেষ করে ভাবলাম যে দুইজনে একটু বাইরে খাবার খেয়ে যাই। আর অনেক দিন পরে দুইজনে এসে এইভাবে একসাথে বাইরে রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছি। আর আমরা বাইরে বের হইলে সবসময় চিন্তা করি যে পরিবারের মানুষগুলোকে কিভাবে আমরা সুখী রাখবো, ভালো রাখবো, কারণ তারা সবাই চায় যে আমরা যেন সুখে থাকি আর সবাইকে দেখে শুনে রাখি। তো এটাই হচ্ছে জীবন, সবাই দোয়া করবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাসায় যাব। আর রাতও হয়ে গেছে, দ্রুত না গেলে আবার আম্মু আব্বু রাগও করবে।
তো এত কষ্ট করে সবাই মিলে যখন হাতে কাটা সেমাইটা তৈরি করলো, ঠিক আছে, সেমাই রান্না করতে পারি নাই আম্মু, আমরা বাইরে গেছিলাম।
সেমাই রান্না করতে পারে না, আমরা বাইরে গেছিলাম, তো আসার পরে এখন রান্না করতেছে, আমাদের জন্য অপেক্ষা করছে আম্মু যে আমরা আসা আসলে রান্না করবে, তারপর আমাদের খাওয়াবে।
হ্যাঁ, হুম,
এদিকে আম্মু হচ্ছে দুধ নিছে, আর হচ্ছে এটা কি গুঁড়া দুধ, দুধের ভিতর গুঁড়া দুধ দিলে টেস্ট হয় বেশি না আম্মু?
গুঁড়া দুধ, হ্যাঁ গুঁড়া দুধ দিয়ে দেবো, টেস্ট হয়। হ্যাঁ হ্যাঁ, টেস্টের জন্য আমি গুঁড়া দুধ দিচ্ছি।
হ্যাঁ, এখন হচ্ছে এটা মিক্স করে নিচ্ছে। আর আম্মু আগে চুলাতে একটু ইয়ে গরমটা দুধটা গরম করে নিচ্ছে।
এখন দিয়ে দেবো একটু লবণ, তেজপাতা, ডালচিনি, এলাচ।
সেই স্বাদ,
এলাচ এই তিনটা দিলে হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি জিনিস করতে হলে এলাচ পাল একটু লাগে।
তো এটা দিয়ে ও হ্যাঁ,
একটা ফ্লেভার আসে, বুঝলা? কে কে এরকম হাতে কাটা সেমাই খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এবার দেবো আমি চিনি।
অনেকেই খেয়েছে বুঝছো, জীবনে লাইফে একবার হলেও খাইছে, আবার অনেকে খায়নি, কিন্তু বেশিরভাগ মানুষই খাইছে।
খাইছে, হ্যাঁ?
হুম,
দেখছো একদম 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 ঝরঝরা হয়ে গেছে।
শীতকালে সবাই খায় পিঠাগুলা।
এই যে অনেকক্ষণ বানায় ইয়ে রাখছে তো এজন্য।
হুম, এইগুলা খাইতে মজা এখন, জানো, মানে বানায় বানায় যদি তৈরি করা যায় না,
খাও তুমি।
চিনি।
তখন হচ্ছে ইয়ে হয়ে যায়।
এবার আমি চিনি দিয়ে দেব,
চিনি পরিমাণ মতো চিনি।
চিনি আমরা একটু বেশি খাই তো এই জন্য একটু পরিমাণের থেকে একটু বেশি দেই আর কি।
বেশি দিই।
ভদ্রলোকেরা মিষ্টি বেশি পছন্দ করে। কি সুন্দর ঝরঝরা।
তো এই দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আমি এখন সিমাই দিয়ে দেবো। দাও সিমাই আস্তে আস্তে করে দাও,
বাহ, আমাদের পাকা রাঁধুনি হচ্ছে সেমাই দিচ্ছে।
ইয়ে আর দেবো,
দাও সবই দিয়ে দাও,
আরো দিয়ে দিব কি, পুরাটা দিতে হবে বলে আরো দিব। রান্না করার জন্যই তো পিঠাটা বানিয়েছে। হুম, দিয়ে দাও।
দুধ বেশি হয়ে গেল না?
না, এটা একটু জ্বালালে ঠিক হয়ে যাবে না আম্মু?
চুষি নিবেন। হ্যাঁ,
আর হলো ঠান্ডা হইলে দেখবা যে একদম মাখো মাখো হয়ে যাবে।
এই যে এই তো পিঠা হয়ে গেছে না?
এই হ্যাঁ, রান্না হয়ে গেছে,
এই যে নামানো হয়ে গেছে
সেমাই হয়ে গেছে।
এবার একটু ঠান্ডা হলেই হয়ে যাবে।
সেমাই পিঠা আমাদের। এখন ঠান্ডা হলে ঘন হয়ে যাবে না?
হুম
অনেকে এটা জানো গুড় দিয়ে করে, খেজুরের গুড়।
হুম, খেজুরের গুড় শীতকালে খেজুরের গুড় দিয়ে রান্না করলে খুব সুন্দর হয়।
খেজুরের গুড় দিয়ে খাইলে পরে ধরো অন্যরকম টেস্ট, আর চিনি দিয়ে খাইলে অন্যরকম।
এই যে আমাদের রাতের রান্নাঘর দেখেন, খুব সুন্দর লাগতেছে। চলো,
অবশেষে সেই সেমাই, হাতে কাটা সেমাই খাওয়ার পালা। তো আম্মু প্লিজে বা ই করো, তোলো, কিরকম লাগছে দেখি।
এই যে তুলছে।
একদম সাদা ধবধব হয়েছে,
অল্প অল্প করতে
বাহ, ইয়ে ভিজছে, ভেজেছে তো।
লাগলে দিব,
হুম
হুম
ছোট ছোট তো বেশি সময় লাগে নাই, ছোট ছোট।
দেখো একবারে গলিও না, দেখছো?
হুম, হেবি সুন্দর হয় রে, শোলা শোলা হয়।
অনেকেরটা একদম
হাতের চাপে এটা গলে না।
না, অনেকেরটা দেখবা যে অনেক সময় দেখবা হচ্ছে দুধের সাথে মিশিয়ে যায়।
ভাঙি ভেঙে গলি যায় না।
সিমাইটা তখন ওই চাপড়া বাইতে যায় একদম, আর এটি বেশ শোলা শোলা হয়েছে।
হুম, কারিগর কয়টা ভালো তো এই জন্য।
কেমন লাগছে খেতে?
খুব মজা হয়েছে, ভিজছে মানে একদম হওয়ার আগে একটুখানি বাকি আছে।
এই যে আমি খাচ্ছি, আব্বু ওখানে খাচ্ছে।
মজা হয়েছে আব্বু,
হুম, এটা আরো
ভালোই লাগছে। আব্বুর নিজের হাতের পিঠা,
তাই কালকে সকালবেলা খালি পারে ধরে ফেলতে, আর একটু ফ্রিজে ঠান্ডা করে খালি পারে আর একটু টেস্ট লাগতে ভালো।
ঠান্ডা বানান খুব মজা লাগবে। হ্যাঁ এখনো মজা লাগতেছে,
ওই যে আরো আছে তো, আরো আছে না?
টাটকা জিনিস না,
একদম পুরো পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে বানানো।
হুম, আছে,
আম্মু একটু খান,
টাটকা জিনিস,
খাইছি আমি তো।
না একটু না।
হুম, চিনি বেশিও হয়নি কমও হয়নি।
টাটকা জিনিস তো।
না, একদম পারফেক্ট আছে চিনি। এত রাতে তুমি তরমুজ কেটে দিলে?
হুম, দিনের বেলা সময় পায় না।
হুম, রাত রাত বাজে একটা।
শুভ সকাল সবাইকে।
শুভ সকাল।
কালকে এত বৃষ্টি হয়েছিল, ঘুমাইতে ঘুমাইতে এখন সকাল আর সকাল নাই, কয়টা বাজে তা না বলি।
আমি তো সকালে উঠে গেছি।
তুমি তো সকালে উঠে গেছো, বাট আমি তো সকালে উঠি নাই। আফটারনুন আমার চাচি শাশুড়ি। আজকে সকালের নাস্তায় দেখেন আম্মু বানিয়েছে খিচুড়ি। রাতের বেলা বৃষ্টি হয়েছে এজন্য সকালবেলা খিচুড়ি বানাইছে। আর আমি খিচুড়ি মনে মনে ভাবতেছিলাম আমি খাবো। এরপর এই যে পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করছে, এটা তো আমার অনেক পছন্দ। সরিষা কাইটা দিছে আর হচ্ছে আচার দিছে। তো কতগুলা যে খাবো ঠিক নাই, আর আমার ক্ষুধাও লাগছে অনেক। আসো তোমার খাওয়াই। তো চাচি হচ্ছে গন্ধ ভাদালির পাতার হচ্ছে বড়া বানাচ্ছে।
বড়া
এই বড়া আমি আজকে প্রথম খাবো, এই পাতার বড়া। আমি তো জানতামই না যে পাতা দিয়েও বড়া হয়।
বড় হয়।
হ্যাঁ, কোনো পাতা দিয়েও যে বড়া হয় তাও তো জানো।
হ্যাঁ, তুমি খালি তুমি কি জানো শুনবা, তুমি জানো কোন গাছের পাতা কেমন টেস্ট।
আল্লাহ। তা আমরা হচ্ছে এখানে অলরেডি কতগুলো ভাজা হয়ে গেছে।
ভাবি যদি আম্মু
কি রংটা কি কালো হয়েছে দেখেন, একদম কালো কুচকুচা হয়েছে।
ভাবি এটা তোমার যেমন ডাউলের বড়া ভাজা শুধু সেম একই, পেঁয়াজ রসুন আদা সবই দিতে হবে, কাঁচামরিচ বাটা, শুধু এই পাতাটা শুধু নিয়ে।
পুড়ে গেছে না ফ্রিজ আছে, এখানে কালো হয়েছে।
না ওরকম কালোই।
কেমন টেস্ট লাগতেছে?
এটা কিন্তু অনেক উপকারী জানো, ঠান্ডা কাশি যাদের বেশি কফ সারে না তারা এই পাতা নিয়ে যায় খালি, তার ঠান্ডা কাশি সারে। মানে ওষুধ খাওয়াও কমে না, তখন এই পাতা বেটে খালি ওষুধ ঠান্ডা কাশি সারিয়ে যায়।
হুম, এই পাতা কই থেকে আনছে জানেন? আমাদের বাড়ির পেছনে, দাদির ঘরের পেছনে হয়ে আছে, ঝরে হয়ে বসে আছে।
ঝরে। ও এগুলো কিনতে বলে, এক পিস বড়ার দাম পাঁচ টাকা। হুম।
আজকে আমরা ছোট ডাটা শাক রান্না করে খাবো। এই দেখেন সব ডাটা এখানে ছোট, এই দেখেন।
ভাজি করব।
একে রাখি আম্মু। হ্যাঁ
হ্যাঁ, এই রাখো।
আম্মু হচ্ছে ফ্রিজে রেখে দিছিল না আম্মু?
হুম,
আর সাজা শাক খেতে কার না ভালো লাগে বলেন?
শাকটা নরম আছে।
হ্যাঁ অনেক নরম। ময়লা পরিষ্কার করবো আগে। এই ডাটা শাকগুলো আমার কাছে বেশ ভালো লাগে। এই দেখেন খুবই নরম, হাত দিয়ে ছিঁড়া ফেলা যাইতেছে, এত নরম শাকগুলো। দুই শাশুড়ির মাঝখানে পড়ে গেছে দেখেন।
কাজ কাজ করবি না, কাজ শিখা নেবো।
শাকও বাছা শিখাচ্ছি।
কাজ করবি না কততে।
হ্যাঁ কাজ করবি না, কাজ সব শিখা নেবো।
আল্লাহ।
না, সব কাজ পারে, কোনো তার অসুবিধা নাই।
না আমরা মুরব্বী হলে আমারে করে খাবি না, তাই আগে থেকে তো শিখাবি।
হুম, আগে থেকে শিখা নিতেছে।
দেখছো আমাকে একটা ফদ্দ ধরিয়ে দিয়েছে, এই ফদ্দ দিয়ে আনতে হবে।
হ্যাঁ আম্মু ধরাই
বাজার
আজকে
দিছে, যাও।
বাজারের লিস্ট
আজকে একটা জিনিস বানাবে আম্মু, কি জিনিস বলো তো?
সারপ্রাইজ, এটা এখনো বলা যাবে না।
সারপ্রাইজ।
সারপ্রাইজ যখন বানাবো তখন আপনারা দেখবেন।
তখন হ্যাঁ। এই তো আমাদের শাক বাছা হয়ে গেছে, এখন এটা ধুয়ে নিতে হবে। এই দেখেন এক ঝুড়ি হয়েছে, এটা রান্না করলে একটুখানি হয়ে যাবে নেন আম্মু।
পানি আছে।
ধুয়ে নিচ্ছে বালতিতে করে।
আজকে পাউরুটির হচ্ছে কি মালাই না কি বানাবে আম্মু, তো এই জন্য বাজারে গিয়েছিলাম। তানজিলা হ্যালো না?
ও দাও, কি নিয়ে আসছো? তেল, তেল শেষ হয়ে গেছে।
হুম, তেল জিরা সব আছে।
আসো ভেতরে আসো।
আর কি বানাবা সেটা?
আমি তো বানাইতে পারি না, আমার আম্মু বানাবে এগুলা।
এই পাউরুটি, এই বড় পাউরুটি বা খুঁজতে যায় আধা ঘন্টা সময় লাগছে আমার।
তাই আজকে আম্মু স্পেশাল কি খাবার জানি আমাদের রান্না করে খাওয়াবে। চলো আজকে আমার ব্লাউজ ঘর থেকে একটা হচ্ছে পার্সেল আসছে, সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই কিছুক্ষণ আগে আসছে। ফার্স্টে হচ্ছে একটা, এটা কি বলা যায়, পেটিকোট। এটা হচ্ছে শাড়ি পরার জন্য এটা নিছি। এই যে রাবারের, দেখেন এটা খুব সুন্দর, এটা পরে খুব সুন্দরভাবে শাড়ি পরা যায়। অ্যাকচুয়ালি এটার নাম আমি জানি না, কিন্তু বলতে পারি কি পেটিকোট বলতে পারি। এই হচ্ছে ব্লাউজ পিস, এই যে ব্ল্যাক কালার একটা, আমি আর একটা রেড কালার দেখাচ্ছি। এই দেখেন একই রকম সেম রেড কালার। এটা একদম ফুল হাতার, এটা তো ব্লাউজ না, সরি এটা তো গেঞ্জি, আমি তো জানতাম না এটা। এটা একদম একটা ফুল গলার গেঞ্জি টাইপের এটা ব্লাউজ আর কি। এটা ফুল কাভারেজ, আমি ভাবছি গেঞ্জি, হ্যাঁ এটা ফুল কাভার করা হচ্ছে ব্লাউজ। পরলে খুবই স্মার্ট লাগে, এগুলো পরে শাড়ি পরলে অনেক সুন্দর লাগে। তো এই হচ্ছে আমার তিনটা ব্লাউজ, সুন্দর না? আজকে দুপুরের খাবারে একদম সাধারণ খাবার, এই দেখেন ডাল, এখানে রান্না করা হয়েছে আলু ভর্তা, শাক, ভাত, বাঙালি খাবার সব। আর অনেক দিন পরে আম্মু এই খাবার রান্না করছে। আমার কিন্তু ডাল আর আলু ভর্তা হইলে এত পরিমাণে ভাত খাইতে পারি। কে কে এমন খাবার পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই
আজকে আমি পাউরুটির মালাই রোল বানাবো, তার জন্য আমি দুধ জাল দেব। এই যে হাঁড়ি দিচ্ছি চুলার উপরে, চুলার উপরে হাঁড়ির ভিতরে আমি দুধ ঢেলে গরম জাল দিয়ে নেব। দুইটা এলাচ পান দিয়ে দেব।
ওইদিকে দুধটা গরম হতে হতে আমি হচ্ছে এদিকে পাউরুটি খুলে নিব। পাউরুটি লাগবে তো না আম্মু?
হুম, পাউরুটি।
এই পাউরুটিটা খুব ভালো, খুবই সফট। আচ্ছা অর্ধেক ছিল, অর্ধেক কেটে খাইছে দোকানওয়ালারা, খাই ফেলছে নাকি আবার?
এর ভিতরে আমি চিনিও দেব। চিনি না দিলে তো মিষ্টি হবে না, তার জন্য আমি চিনি দিয়ে দেব।
আম্মু বলল পাউরুটির এই সাইডের এইগুলা হচ্ছে ছুটাই দিতে, শুধু এই যেভাবে দিতে। তো আমি এগুলো হচ্ছে কেটে দিচ্ছি এইভাবে, এই যে হয়ে গেছে। জি এরকম।
তো এখন আমি পাউরুটির ভিতরে ওই খিরসাটা দেওয়ার জন্য এই যে দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, ওর ভিতর দিয়ে দেবো এই যে পাউডার দুধ। খিরসাটা হওয়ার মধ্যে এখন আমি চিনি দিয়ে দেব।
এখানে হচ্ছে পাউরুটি আমি কেটে দিছি, আম্মু হচ্ছে এটা একদম রুটির মতো বানাবে, এটা বলে পাতলা করতে হবে না এরকম।
হুম, এই যে,
তারপরে আমি আম্মুরটা দেখে আমি আমিও করব।
এই যে এইভাবে।
দেখি আজকে আম্মু কি রেসিপি বানায় খাওয়ায়। হয়ে গেছে এটা একদম সহজ, এই যে
হ্যাঁ, সহজই।
তো এভাবে হচ্ছে সব পাউরুটিগুলো করে নিব। এই একটা লাস্ট আছে।
রুটি হয়ে গেছে করা।
তো পাউরুটিটা এখন আমি রোল করার জন্য এই যে
এখন বানানো হবে মেন প্রসেস, তারপর টুক করে খেয়ে নিব। দেখেন আম্মু কিভাবে বানায়, পাটিসাপটা পিঠার মতো না?
হ্যাঁ হ্যাঁ, সবই এক পারা যায়, কোনোটাই না।
হ্যাঁ, এ তো এটা খেতে বলে অনেক টেস্ট। এর আগে বলে আমার বরকে বানায় খাওয়াইছে।
যাও যে পাশে
পাটিসাপটার পিঠার মতো লুকটা হবে, দেখছেন? আম্মু বানিয়ে বানিয়ে দিচ্ছে আর আমি এখানে সাজাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর একটা আছে,
উপর দিয়ে দুধ জাল দেওয়া আছে, দুধটা আমি দিয়ে দেবো।
দুধটা ভিজাই দিতে হবে, মানে এবার পুরো পাউরুটিটা যেন ভিজায় ভিজা যায় না এরকম।
হুম,
এই সাইডে পড়বো আম্মু, ওই সাইডে দেওয়া লাগবে। হ্যাঁ হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে কিশমিশ দিয়ে একটু ডেকোরেট করে দিব, আর কিশমিশ কামড় লাগলেও সেই লাগে, ভালো লাগে।
এখানে বসা দাও।
এই হচ্ছে আমার শাশুড়ি আম্মুর হাতের পাউরুটির মালাই রোল, এত সুন্দর লাগতেছে দেখেন, লোভনীয় লাগতেছে। এবার খেতে যে কি মজা হবে, এটা একটু ঠান্ডা হোক তাহলে আরো বেশি টেস্ট লাগবে না আম্মু?
হুম।
তো ঠান্ডা হইলে আমরা সবাই একসাথে খাবো। এদিকে হচ্ছে এটা ঠান্ডা হয়ে গেছে, এখন টেস্ট করে বলো যে তোমার মায়ের হাতের এই খাবারটা কেমন। তুমি তো এর আগে খেয়েছো না? খুব মজা হয় না?
সেই স্বাদ,
আমি একটু খেয়ে বলি, জিনিসটা দেখতেই এত লোভনীয় লাগতেছে।
একদম মাখন।
হুম, খুব মজা। তো এই টাইপের খাবার বাসায় বানায় খাবেন আপনারা, এটা খুবই মজা। সবাই ভালো থাকবেন। এই Vlog এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।